আয়, ক্ষেতের মধ্যে কত ঘাস, তোরা ঘাস পাস না খাওয়ার লিগে। আয় আয়। ইস, ক্ষেত রে ঘাস, ছাগলগুলা হুগাই গেছে গা না খাইতে খাইতে। শালার খালি ভেড় মাছ খেলে। হ্যাঁ, ভিটামিনের সিরাপ এনে দিব না, গগনের দোকান খুলুক পরে। ইস, খুশকি হয়ে গেছে গা, শ্যাম্পু দেওয়া লাগবো গো। ছাগলের শরীরে কি বড় বড় খুশকি হইছে। ইস, শ্যাম্পু এনে তোরে দেখিস না, আছে গোসল করামু। গগনের দোকানে হোক, হ্যাঁ, পরে অনেক কিছু আনতে হইব না। কি হয়েছে ক? ইস, ছাগলটা।
চাচা আসসালামু আলাইকুম, সালাম জানাচ্ছি।
ওয়ালাইকুম।
ভালো আছেন?
আছি।
চাচা আমি ঢাকা থেকে আসছি।
ঢাকার থেকে আইছো?
জি। আপনার বাড়ি কি জায়গায়?
এ তো আসাল।
এদিকে আসেন।
কি গো বাবা?
আমি তো ছোটকাল থেকে আমেরিকা থাকি তো।
হ্যাঁ।
What is America? I can be Bangladesh, I can be গ্রাম অঞ্চল। What is the problem? My name is Bijoy Khan.
বুঝলাম না। বুঝলাম না, বাংলা কও।
চাচা আমি বলতেছি আমার নাম বিজয় চৌধুরী।
বিজয় চৌধুরী
মালিকের ছেলে আমি, ঠিক আছে? এখানে আসছি আমি পশু চিকিৎসকের একটা গবেষণা করার জন্য, ঠিক আছে?
পশু?
হ্যাঁ,
পশু কই?
চাচা এর নাম হলো পশু, ঠিক আছে? এটা কি ছাগল?
হ্যাঁ, এটা ছাগল, এটা আমার ছাগল।
ও গড।
না না না, এটা গড না, এটা ছাগল, ছাগল, ছাগল।
How much, how much, how much, how much, how much?
কেন মাছ পেলেন কই এমনি?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
Please please listen to me, what is from?
হ্যাঁ?
I can do in Bangladesh. No no no. Yes yes.
বুঝি না তো বাংলা এখন।
Come on, come on.
আবার কামান মানে কামান দেখি করবো আমি।
Come on, come on. আপনার এই ছাগলের দাঁত দেখতে হবে। আপনার এই ছাগলের আগে ওয়েটটা দেখতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
আমি গবেষণা করছি। তারপর দেখতে হবে, তাকে শোয়ায় দেখতে হবে, এই শোয়ায় দেখতে হবে, হ্যাঁ, আর পাও ঠিক আছে কিনা,
ये क्या सुन रहा हूँ मैं?
কান ঠিক আছে কিনা, শিং ঠিক আছে না। এখন আমরা এই ছাগলের দাঁত দেখবো, দাঁত।
দাঁতে কি হয়েছে?
ওনাকে একটা খাই খাই ভিটামিন দিতে হবে।
হ্যাঁ।
এটা আমেরিকাতে পাওয়া যায়, নাম হলো খাই খাই ভিটামিন।
তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন দাঁত দেখতে হবে। ও চাচা, no no no, yes is problem.
আমি বিশ্বাস করি না।
ও শিট, আসলে আপনি বুঝতে পারছেন না।
হ্যাঁ, হ্যাঁ
এই ছাগলকে আমেরিকায় বলে খাই খাই ভিটামিন।
হ্যাঁ,
এটা ইউজ করতে হবে, তাহলে সে তাজা হবে, তাজা, বুঝতে পারছেন?
তাজা হইব, মোটা হইব, মোটা মোটা।
হ্যাঁ, মোটা হবে, মোটা মোটা হবে, মোটা হবে, মোটা হবে, ইনজেকশন।
ও আমরা মূর্খ সূর্খ মানুষ বাজান, এটা বুঝি না।
ঠিক আছে। আচ্ছা আপনি ছাগল রাখেন, আমি একটু ঘুরে আসি।
হাই হাই, আমার এই ছাগল বলে আরো মোটো হইব। হাসাই অত ভিটামিন খাওয়াইলাম, এইটা হালার কি ভিটামিন? হালা বলে খাই খাই ভিটামিন। কি জামানা আইলো, ছাগলের ওষুধ বলে খাই খাই ভিটামিন। হালার মাথাই নষ্ট।